আপনি কি কখনো ভেবে দেখেছেন ইতিহাসের হারিয়ে যাওয়া গল্পগুলো কীভাবে গড়ে দিয়েছে আমাদের আজকের পৃথিবী? অথবা এমন কিছু ঘটনা যা যুগের পর যুগ ধরে ঢেকে আছে এক গভীর রহস্যের পর্দায়। স্বাগতম সময়ের জানালা চ্যানেলে। এখানে আমরা সময়ের সীমানা ভেঙে পাড়ি জমাবো এমন এক জগতে, যেখানে ইতিহাস, বিজ্ঞান, পুরাণ আর রহস্য সব একসাথে গড়ে তোলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই চ্যানেলে আপনি জানবেন ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায়, যেমন প্রাচীন মিশরের গোপন রহস্য, মহাজাগতিক সভ্যতার আভাস, কিংবা সেই কিংবদন্তি শহর আটলান্টিসের গল্প। তবে শুধু ইতিহাস নয়, আমরা জানব এমন সব ঘটনা যেগুলো আজও বিজ্ঞান ও ইতিহাসের সামনে প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। বারমুডা ট্রায়াঙ্গেল, এটা কি এক ভিন্ন মাত্রার দরজা? ফ্রিম্যাসন্স, ইলুমিনাতি, তারা কি এখনও নিয়ন্ত্রণ করে ছায়াজগতের রাজনীতি? তারপর আমরা ভেসে যাব পুরাণ আর মিথোলজির রঙিন জগতে। গ্রিক দেবতাদের যুদ্ধে লুকিয়ে থাকা দার্শনিক বার্তা, মিশরের অভিশাপ, রাবণের পুষ্পক রথ আর মহাভারতের সেই আশ্চর্য অস্ত্র। এগুলো কি শুধুই কল্পনা, নাকি লুকিয়ে আছে বৈজ্ঞানিক কোনো ভিত্তি? আর এখানেই থেমে যাব না, আমরা জানব বিজ্ঞান ও প্রযুক্তির অবাক করা আবিষ্কারের গল্প। টাইম ট্রাভেল কীভাবে সম্ভব হতে পারে, কোয়ান্টাম মেকানিক্স কেন এটি এখনও বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নেয়, আর মহাকাশে আমরা কি শুধু একা, নাকি আমাদের আগেই কেউ এখানে ছিল? সময়ের জানালা খুলবে শুধু জ্ঞানের জন্য নয়, সংস্কৃতি ও সমাজের অদ্ভুত সব অধ্যায়ের জন্যেও। তিব্বতের আকাশ সমাধি, জাপানের নিনজা ঐতিহ্য আর সেসব অজানা কাহিনী যা আজও আড়ালে থেকে গেছে সময়ের চাপে। সময় চলে যায়, কিন্তু তার ছাপ রয়ে যায় ইতিহাসের পাতায়। আমরা সেই পাতাগুলো তুলে আনব নতুন দৃষ্টিভঙ্গিতে, নতুন কণ্ঠে। আপনি যদি জানতে চান ইতিহাসের অজানা অধ্যায়, রহস্যের পর্দাফাঁস, বিজ্ঞানের বিস্ময় আর পুরাণের চমকপ্রদ ব্যাখ্যা, তাহলে সময়ের জানালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না।